আর আজ যেহেতু সরস্বতী পুজো, তো সেই উদ্দেশ্যে আমরা সবাই আজকে স্কুলে এসেছি।
বছরে পুরো চেঞ্জ হয়ে
ও তো কনফিউজ, টোটালি কনফিউজ যে এটা কি আমাদেরই আগের সেই স্কুল। দেখ, আমার কলেজ ভালোই লাগে না আমার।
সে বার্তা গাইস, তোমরা কেমন আছো? আমরা চলে এসেছি আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে।
আমি হাসি, আর তোমরা দেখছো Hasi Sagar vlog.
আমি সাগর, তোমরা দেখছো Hasi Sagar vlog. Previous ইয়ারের মতো আমরা আবার চলে এসেছি আমাদের স্কুল। আগের বছর সরস্বতী পুজো উপলক্ষে আমরা স্কুলে এসেছিলাম। স্কুল থেকেই স্কুল থেকে ব্লগ চালু হয়েছিল, এবছর আমাদের স্কুল থেকে ব্লগ চালু হচ্ছে।
আগের দু বছরই, টোটাল দু বছরই এসেছিলাম। আর আগের ব্লগ কারা কারা দেখেছো তার কমেন্টে জানাবে যে আগের ব্লগ কারা দেখেছো। আর আজ যেহেতু সরস্বতী পুজো, তো সেই উদ্দেশ্যে আমরা সবাই আজকে স্কুলে এসেছি। অনেকেই এসেছি, ইনফ্যাক্ট তোমরা দেখতে পারো সবদিকে শুধু লোক লোক। ইনফ্যাক্ট আমরা অনেক লেট করে এসেছি। এখন বাজে প্রায় কটা বাজে?
বারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা।
বারোটা। দশটা থেকে রেডি হচ্ছি, তাও খুব একটা, আরে আসলে লেট হওয়ার লেট হওয়ার কারণ ছোট ভাইয়ের সঙ্গে ট্রানজ্যাকশন ভিডিও বানাচ্ছিলাম, তো এবার সেট আপ করতে সময় লাগে, ঠিক আছে, তাই আর কি আরোই লেট হয়ে গেল।
আসলে আসলে হ্যাঁ আচ্ছা।
সো আমরা কিন্তু ওইদিকে বাইক রেখে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা এইদিকে স্কুল।
আর আমার কাছে ভেঙে
নখ ভেঙে গেছে, আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে,
এত বড় নখটা গাইস আমার ভেঙে গেছে নখ।
কি অবস্থা। তো এই জায়গাটাতে ঠিক একটা ক্যান্টিন থাকতো,
দুঃখ কষ্ট। রেস্টুরেন্ট, রয় রেস্টুরেন্ট, যেটা বাইরে চলে গেছে, সবাই জানো।
যেটা এখন বাইরে। আগে আমরা স্কুল থেকে এসে এই ক্যান্টিনে এখানে সবাই খেতাম, ঠিক আছে। আর বাইক তো বললাম আমাদের পেছনে রাখা আছে ওটা,
প্রত্যেক বছরের মতো আমাদেরকে ওখানে বাইক রাখতে আসতে।
হ্যাঁ, কারণ ভিতরে অ্যালাউ করে না, তো এই রাস্তা দিয়ে আমাদেরকে হেঁটেই যেতে হয়। তো চলো আগে পৌঁছানো যাক, তারপর বাকিটা দিচ্ছি তোমাদের। আমরা এখন চলে এসেছি আমাদের স্কুলে অনেকটাই কাছে, অনেকটা না, এই যে দেখো আমাদের স্কুলের গেট, আর এখন আছি আমরা এখানে। তো আর জাস্ট কিছুক্ষণ। কি হয়েছে,
আগের আগের পর্যন্ত, আগের ইয়ার পর্যন্ত তাও নিজের মনে হয়েছে, এই বছর থেকে
এই বছরে স্কুল অনেকটা চেঞ্জ। তো এই হলো আমাদের স্কুল, আরো অনেকটা আছে, তবে আগের তুলনায় এখন স্কুল অনেকটা চেঞ্জ। জাস্ট ও তো কনফিউজ, টোটালি কনফিউজ যে এটা কি আমাদেরই আগের সেই স্কুল।
সাত বছরে পুরো চেঞ্জ হয়ে গেছে।
দেখো যেমন ওই যে ওখানে যে রুমগুলো হয়েছে, তো ওগুলো আগে ছিল না, এখন ওইদিকে ওই দিকটা পুরো ফাঁকা ছিল, ওপরের এগুলো সব ফাঁকা ছিল।
না, এটা ছিল, এটা ছিল, এই নিচেরটা, নিচেরটা ছিল, ওপরে এগুলো নতুন হয়েছে।
এখন অনেকটাই আমি বলবো ভালো হয়েছে, আগের থেকে অনেকটা উন্নত হয়েছে আমাদের স্কুল।
এইগুলো তো।
তো স্কুল ঘোরার পর এখন আমরা একটু আশেপাশে বাইরে থেকে বেরোলাম, ঠিক আছে, এদিকে একটু ঘোরার জন্য।
হুম,
তুমি কি হাঁটতে পারছো না?
তা হাঁটছি তো, আমি গিম্বেল হয়েছি আপনার।
তাড়াতাড়ি একটু হাঁটো। তো ঠিক আছে, আর কটা ফটো তুলে দেবে আমার। তো আমরা স্কুল থেকে চলে এসেছি মাইকেল মেমোরিয়াল কলেজ। এই কলেজে আমি পরীক্ষা দিতে আসতাম, অবশ্যই কলেজে পড়তাম না, আমি পড়তাম উমেন্স কলেজ। তো এই কলেজে, হ্যাঁ এই কলেজে পরীক্ষা দিতে আসতাম।
এই যে পরীক্ষা দিতে যেহেতু আসতো তার জন্য আসে, কিন্তু ডিগ্রি কলেজ যায় না।
আমার কলেজ ভালোই লাগে না আমার।
চলে এসছে গাইস, আমাদের ছোটখাটো ব্লগার আমরাও।
তো এই হলো মাইকেল।
আমাদের এখন ঘোরা হয়ে গেছে, আর এবার আমরা যাচ্ছি।
এবার আমরা কোথায় যাব জানি না, গাড়ি আমাদের এখানে পার্ক করা আছে, যত সম্ভাবনা এরপর আমরা মেজার যেতে পারি, তাই তো?
হ্যাঁ আচ্ছা চলো।
এরপর মেজার, যেহেতু আমাদের একমাত্র আমাদের কলেজটাই বাকি আছে, আর যেটা আমার ভালো লাগে না একদম যেতে। তো গাইস কলেজ থেকে বেরিয়ে এখন এবার আমরা যাচ্ছি মেজার পার্ক। তো প্রত্যেকবারের মতো এইবারেও প্রথমে স্কুল, দেন তারপর কলেজ, আর তারপরে মেজার পার্ক। আগের বারে আমাদের ওমেন্স কলেজে গেছিলাম, বাট এইবারে আমাদের ওমেন্স কলেজে যায়নি, যেহেতু পুরো ফাঁকা থাকে কলেজ, আর সেরকম কেউ থাকেও না। তো এখন যাচ্ছি আমরা মেজার পার্কে। ওখানে ম্যাক্সিমাম সবাই যায় ফটো ভিডিও তোলার জন্য, মানে লোকালের মধ্যে একটা ভালো প্লেস বলতে পারো। তো সেই কারণে আমরা ওখানে যাচ্ছি কিছু ফটো ভিডিও শুট করবো বলে। আর আগের বছর আমরা একটা সিনেম্যাটিক ভিডিও বানিয়েছিলাম, তো ওটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর তোমরা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ প্রত্যেকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলেই প্রথমে আসে। আর এই বড় ব্লগগুলো তোমরা ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। চলে এসেছি এখন মেজার পার্ক। আর এই যে দেখো, আমাদের বলেছিলাম না আমাদের মতো অনেকেই এখানে থাকবে। এই তো সবে শুরু, আরো ভিতর দিকে চলো, তোমরা আরো অনেকেই দেখতে পাবে। এই যে এই দিকটাতেও আছে লোকই লোক, শুধু জাস্ট দেখো একবার
এত ঘুরেছে ওর এনার্জি হয়ে গেছে লস, আর এখন ব্লগও বানাতে পারছে না, কি বলবে আর। এতক্ষণ এনার্জি পুরো লস হয়ে গেছিলো, ব্লগের কোনো নামগন্ধ নেই। এবার আমার ভাই ফোন করেছে যে কোথায় আছে, আমি আসছি। যেই আসার ভাবি আসার নাম শুনেছে, এবার ভিডিও খুঁজতে চালু হয়ে গেছে, জানে যে ভাই এসে ওকে ভিডিও বানিয়ে দেবে। এরাও ফোন করেছে ভাই, হ্যালো, হ্যাঁ বল। এই যেখানে বিছখানে গাছের এইগুলো জায়গাগুলো আছে না,
গাছের রাস্তাটা।
হ্যাঁ দু সাইডে গাছ আছে ওখানটা করে, হ্যাঁ হ্যাঁ গাড়ি ঢোকাতে দিচ্ছে। তো এখন পুরো খুশি,
এই যে সিনেম্যাটিক ভিডিও
এই পুরো সিনেম্যাটিক ভিডিও সার্চ করছে, জানে ভাই আসবে, ভাই পুরো এডিট করে দেয়, যেহেতু আমার ভাই বহুত ভালো এডিট করে। তো তোমরাও যারা যারা ভালো ভিডিও সিনেম্যাটিক ভিডিও বাইক দুর্গাপুরের মধ্যে কন্ট্যাক্ট করতে পারো আমার ভাইয়ের সাথে, বা আমাদেরকে মেসেজ করে দেবে, নাহলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
দুর্গাপুরের মধ্যে যারা বানাতে চাও কন্ট্যাক্ট করতে পারো, খুব সুন্দর ভিডিও বানিয়ে দেয়, মানে ক্যামেরা খুব ভালো ধরে আর এডিটও খুব সুন্দর করে।
খুব সুন্দর ভিডিও বানাই,
তোমাদের দেখাবো এরপর যে ভিডিওটা বানাবো আমরা।
দেখবে। আসছে আমাদের প্রত্যেক বছর ওই বানিয়ে দেয়, আর আগের বছরও যে সিনেম্যাটিকটা আমরা বানিয়েছিলাম ওই বানিয়ে দিয়েছিল, আর তার জন্য পুরো খুশি এখন, কেন আমি বানাতে পারি না, এখন ও নিজে একটা খুশি, নিজে খুঁজছে, এবার নিজে বানাবে।
ও পারেই না।
তো এখন ও আসছে, ও এসে কটা ভিডিও আমাদেরকে এডিট করে দেবে এখন, আমাদের ক্যামেরাম্যান পার্সোনাল, ঠিক আছে? চলো ও আসুক, ওর আসার অপেক্ষা এখন। আশা করি ও চলেই আসবে, ঢুকে যাবে আর কিছুক্ষণের মধ্যে।
তো ছোট ভাই আসার পর আমরা আমাদের ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আমাদের এই ভিডিওটা তোমরা অনেকেই হয়তো দেখে নিয়েছো, কারণ অলরেডি অনেকদিন আগেই আপলোড করে দিয়েছি। বাট যারা এখনও দেখোনি তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ফেসবুকে হাসিসাগর নামে অ্যাকাউন্ট আছে, আর ইনস্টাগ্রামে we are Hasisagar নামে আছে। আর মেনলি ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার কারণ হলো আমাদের ফোনে বেশি চার্জ ছিল না, তার উপর শ্যুট টুট নেওয়া হচ্ছিল, আরও শর্টস ভিডিও বানানো হয়েছে, তো সেই কারণেই আর কি আলাদা করে ভয়েস ওভার দিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম। আর যারা যারা দুর্গাপুর থেকে আমাদের ভিডিও দেখো বা দেখছো তারা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা মেজর পার্ক না, এটা বসুন্ধরা পার্কে গিয়ে আমরা শ্যুট করেছিলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, নেক্সট ভিডিও তোমরা কিসের ওপর দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি যদি পারি তাহলে নিশ্চয়ই চেষ্টা করবো তোমাদের কমেন্টের মতো ভিডিও বানানোর, ঠিক আছে? তো তোমরা কিসের উপরে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে যেও।